মনে করেন ওই আগের মহিলার কথা আবার বলছি, সদ্য বিবাহিতা, অনিন্দ্য সুন্দর রূপের পিরামিড একটা মেয়ে, তার বিয়ে হয়েছে, স্বামী ঢাকায়, চট্টগ্রামে বা দূরদেশে পরদেশে চাকরি করে, মাঝে মাঝে আসে। পাশের গ্রামের এক লুচ্চার গলার আওয়াজ ওই মহিলার স্বামীর গলার আওয়াজের মতো একই রকম। এখানে বোধহয় বিপদ কমতো নাকি বাড়তো? ওই লুচ্চা বদ নিয়তে রাত দুইটার সময় এসে মহিলার কলিং বেল টিপল, দুয়ারের কড়া নাড়ল। মহিলার ঘুম ভেঙে গেল। আধো আধো বাধো বাধো কণ্ঠে মহিলা জিজ্ঞেস করে, কে গা তুমি? লুচ্চা মুখের বাঁকা করে, আমি তোমার স্বামী, দরজাটা খুললা দাও। যতই কায়দা করুক, মুখ বাঁকা করুক, স্বামীর আওয়াজ বোধহয় দিতে পারবে। যদি ওই লুচ্চার গলার আওয়াজ স্বামীর গলার আওয়াজের মতো হইত, মহিলা নিঃসংকোচে দরজা খুলে দিত, সিগন্যাল ডাউন করে দিত, বিনা বাধায় ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে যেত। সুযোগ আছে? নাই। আল্লাহু আকবার। এই জন্যই তিনি আল্লাহ হতে পেরেছেন।